তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ফের উত্তপ্ত মালদার হরিশ্চন্দ্রপুর। সারা রাত ধরে চলে তাণ্ডব। জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠ ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি রেস্টুরেন্ট সহ আরও দুই সাধারণ ব্যবসায়িক দোকানে ভাঙচুর, বলপূর্বক দোকান বন্ধের জন্য হুমকি, গালিগালাজ, মারধর। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তুমুল উত্তেজনা। গভীর রাতে বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন এবং তার ভাই জম্মু রহমান ঘনিষ্ঠ কয়েকজন তৃণমূল নেতাকর্মী জেলা পরিষদ সদস্য বুলবুল খান ঘনিষ্ঠ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাসের রেস্টুরেন্টে ভাঙচুর করে বলে অভিযোগ। পার্শ্ববর্তী বিরিয়ানির দোকান সহ আরও একটি দোকানেও চড়াই হয়। বলপূর্বক দোকান বন্ধের জন্য হুমকি দেয়। ব্যবসায়ীরা প্রতিবাদ করলে তাদের মারধর করে দোকান ভাঙচুর করা হয়। এই ঘটনায় সিসিটিভির সামনে এসেছে, যেখানে তৃণমূলের ছত্রছায়ায় থাকা বেশ কিছু উদ্যম যুবককে দেখা যাচ্ছে বলে অভিযোগ। তৃণমূল নেতা সাহেব দাসের অভিযোগ, মন্ত্রী এবং তার ভাই জম্মু রহমানের সঙ্গেই থাকে দুষ্কৃতীরা, তারাই সন্ত্রাস চালাচ্ছে। সমগ্র ঘটনা জেলা নেতৃত্বকে জানিয়েছেন তিনি।
রাত্রে হরিশ্চন্দ্রপুরে বিগত কিছুদিন থেকে এগুলো চলছে। আমরা এর আগেও আমরা কমপ্লেন করেছিলাম, আমার দোকানে এর আগেও ভাঙচুর হয়েছিল, কমপ্লেন করেছিলাম, সংবাদ সংবাদ মাধ্যমে আমরা দেখিয়েছিলাম। এ আবার গতকাল রাত্রে মোটামুটি রাত্রে বারোটার পরে বারোটার পরে একটা দুটোর দিকে রাত্রেবেলা তারা আবার এভাবে গুন্ডারাজ চালিয়েছে যে সব আমার দোকানের লাইট বোর্ড থেকে নিয়ে কাঁচ শাটার শাটারটাকে ভেঙেছে, তালা। আগে আমাদের আমার সামনে আর একটা দোকান আছে হাজি বিরিয়ানি, ওর ওর ওখানকার স্টাফদেরকে মারধর করে ওদের সিসিটিভি থেকে নিয়ে সব ভাঙচুর করে স্টাফদেরকে প্রচুর মারধর করেছে। সব সিসিটিভি আমার কাছে আছে, আমি দিব। কারোর নাম বলার এখানে দরকার নয়। সিসিটিভি দেখা, সিসিটিভি ফুটেজে যাদের যাদের ছবি দেখা যাচ্ছে, যাদেরকে দেখা যাচ্ছে, আমি প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেয়, নাহলে কিন্তু আগামী দিন আমরা কিন্তু প্রত্যেক দোকানদার যারা আছে সবাইকে নিয়ে কিন্তু আন্দোলনে নামবো আমরা। এর আগেও ভাঙচুর হয়েছিল, আমরা কমপ্লেন করেছিলাম। কমপ্লেনের পরে কয়েকদিন দেখলাম ভেঙে বেড়ালো, আবার তাদের বেল হয়ে গেল। পুলিশ জানি না কি করছে, প্রশাসন জানি না কি করছে। তবে আমি বলছি এরা এরা কোনো দলের, আমাদের যে দলের ছত্র ছায়াতে এরা এগুলো করতে যাচ্ছে, এরা কোনো দলের না, এরা হলো দুষ্কৃতী।
গেরুয়া শিবিরের অভিযোগ, মন্ত্রীর জন্য দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়ছে, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, কিন্তু পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। এ বিষয়ে বিজেপি জেলার সম্পাদক রূপেশ আগরওয়াল জানান,
কেউ সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গের মধ্যে। সাধারণ মানুষ থেকে শুরু করে যারা বিরোধী রাজনীতি করে তারা, এবং কি ওদের দলেরও এক অংশ সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গের মধ্যে। খুব লজ্জাজনক বিষয়, আজ মন্ত্রীর ঘরের মধ্যে মন্ত্রীর ইশারাতে এই এই ধরনের দুষ্কৃতীদের দৌরাত্ম্য বাড়ছে। কারো জায়গা দখল করছে, কারো দোকানপাট দখল করছে রাতারাত। এরা নিজেদেরকে কি মনে করছে?
আরে হনু অনুব্রত মণ্ডল নিজেকে বিশাল বড় হনু মনে করছিল, সে অনুভব বিরাট হয়ে গেছে। তো এদেরকে বিরাট হতে বেশিক্ষণ সময় লাগবে না। এদেরকে বারবার বলছি, সাবধান হয়ে যাও। বিহারের মধ্যে কি করে মানুষ নিজের রায় জানিয়েছে, এনডিএ সরকার দুশো প্লাসে জয়লাভ করতে চলেছে, ঠিক একই রকম রায় জানাবে এই পশ্চিমবঙ্গের মধ্যে। তো এরা যে যে দৌরাত্ম্য যে দৌড়াচ্ছে, এই যে দুষ্কৃতিপনা দেখাচ্ছে মানুষের, সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে এই ধরনের ঘটনা করলে পরে সাধারণ ব্যবসায়ী পর্যন্ত সুরক্ষিত নয়। ভাবতে পারছেন কোন রাজ্যে বসবাস করছি আমরা?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.